দেশে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বকুলতলায় অনুষ্ঠিত হল কনসার্ট। চারুকলা অনুষদের 2 দিনব্যাপী এই আয়োজনে টিকিট বিক্রি থেকে পাওয়া অর্থ প্রদান করা হবে বন্যার্তদের জন্য। কনসার্টের শেষ দিনে 7টি ব্যান্ড দল গান পরিবেশন করেন। বিস্তারিত পিয়াস মাহমুদের প্রতিবেদন।
বন্যা দুর্গতদের সহায়তায় তহবিল সংগ্রহের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বকুলতলায় এই কনসার্টের আয়োজন। 2 দিনব্যাপী এই আয়োজন করে চারুকলা অনুষদ। কনসার্টে বিনা পারিশ্রমিকে গান পরিবেশন করে জলের গান ও কাকতাল সহ 7টি ব্যান্ড। তাদের কণ্ঠে ভেসে ওঠে মানবতার জয়গান। গান শুনতে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বকুলতলায় এসেছিলেন শ্রোতারা। বন্যার্তদের পাশে দাঁড়াতে পেরে খুশি তারা।
সবার মনের মধ্যে এই জিনিসটা আছে যে হ্যাঁ, আমরা তাদের প্রতি সহানুভূতিশীল যারা এখন বন্যার্ত অবস্থায় আছে।
নিজের জায়গা থেকে যে অল্প কিছুটা হলেও করতে পারছি এখানে, আসলে এটাই আসলে ভালো লাগা। এখানে কনসার্ট দেখতে আসার থেকেও ভালো লাগাটা আসলে ওই জায়গাটাতে।
বন্যার্তদের সাহায্যার্থে সবাইকে নিজ নিজ অবস্থান থেকে পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানান শিক্ষার্থীরা।
সকল সাধারণ মানুষরা সকলে মিলে সব ভেদাভেদ ভুলে আমাদের এই বানভাসীদের পাশে যেন একটু দাঁড়াতে সাহায্য করে।
হচ্ছে যার যার জায়গা থেকে তাদের অবশ্যই কন্ট্রিবিউট করা উচিত।
পরবর্তী যে কার্যক্রমটা, যেমন রিহ্যাবিলিটেট করতে হবে, আর অনেক কিছু করতে হবে, সেই কার্যক্রমে যাতে আমাদের সবাইকে সহায়তা করে।
শনিবার ছিল বানভাসীদের জন্য অর্থ সংগ্রহের এই কনসার্টের শেষ দিন। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।